ব্যথা, কোমরের ব্যথা, যে কোনো পুরানো ব্যথা, বিষ ব্যথা, যত শরীরের ব্যথা আছে সব ব্যথা সারায়। আসেননি গো কেউ? আমি সিঙ্গা লাগাই, অনেক ভালো সিঙ্গা লাগাইতে পারি, এক টানে সব ব্যথা চলে যায়। সারাদিন ঘুরলাম, একটাও লোক পাইলাম না। কারো কি এখন কোনো ব্যথা করে না নাকি? ওই যে চাচা মেয়ে বইয়ে রইছে, চাচা মেয়ের দিই মনে হয় চাচা মেয়ের গিরে গিরে ব্যথা আছে।
তোর মায়েরে বাপ, তোর গোষ্ঠী লড়াই, হ্যাঁ খালি টাকা টাকা, বিয়ার পর থেকে খালি টাকা টাকা হয় হালার পর হালা।
বাতের ব্যথা,
আমার মনের ব্যথা যে এটা খবর লস।
দাঁতের পোকা, মাজার ব্যথা, যে কোনো ব্যথা সারাইবেন গো, সারাইবেন নি?
রাখ। এই এদিকে আয় বাজারি,
কোন কি ব্যথা আপনার?
সব ব্যথা সারাই পারো।
সব ব্যথা, যে কোনো পুরানো ব্যথা, গিরে গিরে ব্যথা, দাঁতে পোকা, মাজা ব্যথা, মনের ব্যথা, সব ব্যথা ভালো সারে গেতে।
আমার একটা ব্যথা বিয়ার পর থেকে, বিয়ার পর থেকে ওই যে বিয়া করছি এরপর যে এমন একটা ব্যথা আমার আছে, ওই ব্যথাটা কি সারাই পারবা?
হ্যাঁ
ভিতরে ব্যথা,
কইলাম না আপনারে আমি, মনের ব্যথা একবারে ভিতর থেকে ব্যথা, যে কোনো ব্যথা পুরানো, যদি দশ বছর আগের ব্যথা হয়ে থাকে ওই ব্যথাও আমার সিঙ্গে একবার যদি লাগান আর সারা জীবন আপনি ব্যথা করবে না।
হ্যাঁ সিগারেট টান দিয়ে ব্যথা বাই করে ফেলায়।
হ্যাঁ, একবার টাইনে ভিতর থেকে রস টাইনে টাইনে বার করুন।
তাহলে এক কাম করো, আমার ব্যথাটা সারা, আমি তো ভিতরে ব্যথাটা ঘরের ভিতরে চলো যাই তোমাদের কই সরাসরি।
আপনার ব্যথা কোন জায়গায়? ঘরে ব্যথা? দাঁড়ান আগে দেখে লই আপনার ব্যথাটা, তারপরে ঘরে যাই। হ্যাঁ, ব্যথা কোন জায়গায় দেখেন, দেখি দেখেন।
ব্যথাটা হলো কি আমার এই যে এই জায়গাটায়, বুঝছো? বিয়ার
ও বুঝছি, আপনার এই হাঁটু ব্যথা।
না হাঁটু না, মধ্যে হাঁটু, মধ্যে যে একটা ঠ্যাং আছে না আমার, একটু দেখো।
তাহলে মধ্যে মধ্যে ঠ্যাঙের ব্যথা। আরে একবার যদি ওই চিকিৎসা আমি করি, আপনি সারা জীবন আমারে মনে রাখবেন, খালি আমারে খুঁজে বেড়াইবেন যে এই ব্যথা ভালো করানোর লাগে।
আমি তো ওইটাই চাই সারা জীবন যাতে তোমার খুঁজে বেড়াই। তুমি আমার সিঙ্গারে টান দিয়ে আমার ওই ব্যথাটা বাই করে দাও।
তাহলে আপনার যে ব্যথা, এখানে তো ব্যথা সারানো যাইব না, ঘরে গিয়ে সারাইতে হইব, কারণ সব ব্যথা তো সব জায়গায় সারানো যায় না।
হ্যাঁ আমি তো ওইটাই করতেছি, চলো না। হ্যাঁ করা না, লজ্জার ব্যাপার না, এমন জায়গায় একটা ব্যথা, এই ব্যথা ঘরের ভিতরে সাথে। চলো চলো চলো।
ঘরেই যাই। কতদিন ধরে ব্যথা আপনার?
আজকে বারো বছর ধরে ব্যথা, বুঝছো? বারো বছর আগে একবার ব্যথা সারাইছিলাম।
ব্যথাটা কোন জায়গায় দেখি আগে।
এই যে দেখো পুরো জায়গাটার মধ্যে ব্যথা।
ওরে, এই জায়গায় ব্যথা।
আহ
কঠিন ব্যথা, এই ব্যথা সারাইতে এক ঘন্টা সময় লাগবে।
লাগুক এক ঘন্টা লাগুক দুই ঘন্টা, আর টাকা তুমি চিন্তা করো না, সব টাকা তুমি ব্যথাটা আমার খালি সারা দাও।
টাকা কিন্তু একটু বেশি দেওয়া লাগবে, পরে আবার যেন ঝামেলা করেন না।
না না
আপনার ব্যথা একবারে সব বাত ব্যথা যা আছে সব সাইরে দিব। হ্যাঁ, আপনার খালি একটু আমার ভিজেরটা একটু বাড়াই দিবেন।
তাহলে দাও। আচ্ছা বিজের ভাড়া দেবো,
দাঁড়ান, আমার যন্ত্রটা বের করে। এই যে আমার যন্ত্র, এই যন্ত্রটা দিয়ে টাইম নিয়ে যদি একবার আপনার ব্যথাটা উঠাইতে পারি, সারা জীবনের জন্য আপনি একবারে ইয়ে যাবেন। দাঁড়ান দাঁড়ান।
তাড়াতাড়ি দাও। আরে
আপনার ব্যথা যে
হ্যাঁ, ব্যথাটা সাদা না কালা না লাল কোনটা কত?
একবারে কালা কালা ব্যথা, এত ব্যথার ব্যথা আপনার। এখন একটু ভালো লাগতেছে না? দাঁড়ান আরেকটা টান দিই।
রাখো, এটা তো ভালো হয়ে গেছে গা বুঝছো, কিন্তু আরেকটা ব্যথা শুরু হয়ে গেল গা বুঝছো।
আপনার ব্যথা হয়েছে।
শুনো, আরেকটা ব্যথা শুরু হয়ে গেল গা।
হ্যাঁ, আবার কোন ব্যথা?
ওই ব্যথাটা হলো কি, এই যে এটা দেখো একটু, ওই যে ওই যে মধ্যে না কালা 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 দেখো তো, একটা কালা বিষ দেখছো? তুমি একটু এই এইটা একটু টাইনা সাদাটা বাই করে দাও না। হ্যাঁ
আপনি যে জিনিস আমারে দেখাইলেন, ও বাবা, আপনার জিনিস এত বড় কে? অনেক রোগের চিকিৎসা করছি, এরকম জিনিস আমি আজ পর্যন্ত দেখি নাই।
কি দেখো না, একটা পুরো ভাবে দেখো।
না,
আর একটু ওই যে বিষগুলি আছে না,
আপনার ওই ব্যথা উঠাইতে গিয়ে আপনার ওই জিনিসটা দেখে ফেলাইছি, ওটা দেখার পর থেকে না আমার ভিতরটা কেমন জানে ছটফট করতেছে। ও, আপনি মানুষ বয়স্ক, জিনিসটা তো এখনো জুয়ানই আছে।
আমার তো ওই আরে উপরে যা দেখলি ও নিচে তো দেখতে হয়, নিচে তো সম্বন্ধে জানো না। আমার এটা আরো বড় আসলে বুঝছো, দিনে দিন দুঃখ পাইতে পাইতে।
আপনি কোনো চিন্তা করেন না, আমার কাছে এমন ওষুধ আছে, এমন ওষুধ দিয়ে দিব সারা জীবন একবারে জোয়ানই থাকবেন, বুড়া আর হইবেন না।
তাহলে দাও না, হ্যাঁ ঠিক দাও, শুয়ে দিলাম।
হ্যাঁ দিব, তাহলে তো সইতে হইব। হ, না শুনলে তো ওষুধ দেওয়া যাবে না। শুনেন, আমার কাছে যে ঔষধ, এই ওষুধটা যদি খালি একবার আমি আপনারে লাগাই, আপনি সারা জীবন জীবন থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
যত মায়ের লোকের কাছে যান, জীবনে আর ওই জিনিসটা বুড়ো হইব না।
হ্যাঁ, তাড়াতাড়ি লাগা দাও না তাহলে। হ্যাঁ হ্যাঁ
আস্তে লাগাই, এত তাড়াহুড়া তাড়াহুড়া করে তো লাগানো যায় না, আস্তে আস্তে ওষুধটা লাগান লাগে।
আরে তাহলে তাড়াতাড়ি লাগাও। আর কালা বীজগুলি তো বাই করছো, সাদা বীজগুলি বীজগুলি আস্তে আস্তে নামতেছে।
এই তো আর একটু পরে সব বেশ ভালো হয়ে যাবে।
আরে বাইরে হয়েছে মনে হয় সাদা বিষ।
কি আপনারে কইছিলাম না, আমার সিঙ্গার আর আমার এই হাতের টানে সব ব্যথা একবারে সাইরে যাইব।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন এই করেন, আমার টাকাটা দেন, আমি যাই।
আরে টাকা লইয়া যাও,
একটু খুশি হয়ে একটু বেশি দিয়েন, আপনার অনেক দিনের পুরনো ব্যথা সাইরে দিছি।
তোমার খুশি। তুমি এই টাকার মানি ব্যাগটা তোমার পুরে দিয়ে দিলাম, তুমি মন মতো এটা তুমি কিনো গা, টাকা অনেক আছে।
মানি ব্যাগ সব ওই দিয়া দিছেন, এতগুলো টাকা।
হ্যাঁ শুনো, এই যে বারো বছরের ব্যথা তুমি এই এক মিনিটে সারা দিলে আমার তো মাথায় আসলো না।
আমি না এত জীবন যা কাজ করছি, এতগুলো টাকা কোনোখানে জীবনে উপায় নেই। আপনার ব্যথা আবার সারাইতে আসবো, যখনই ব্যথা হইব তখনই আমারে ডাক দিয়েন।
আরে কত ডাক্তার মুক্তার বাড়িটা খালিছি, কত টাকা খরচ করে আলাইছি, কাম হয় না।
আরে ডাক্তারের ব্যথা না, ডাক্তারের ব্যথা না, আমার হাতের জাদু আছে।
হ্যাঁ হয় এইটা আমি পাইছি তো, তুমি যাও আরেকবার প্রতিদিন একবার করে আইবা, আমি তোমার বইরে বইরে টাকা দিয়ে দেবো।
তাহলে আমি যাই,
আর একটু খালি সাদা বিষটা খালি আবার ফালাই দিবা। হ্যাঁ
আপনি কোনো চিন্তা করেন না, এই বাইদেনি যতদিন আছে আপনার কোনো ব্যথা আর থাকবে না, সব ব্যথা এই বাইদেনি ভালো করে দিব। আসি এখন।
হ্যাঁ এক কাছে এই ওষুধ আছে কিন্তু জানতাম না, ব্যথা সরে গেছে গা। আহ, জিনিসটা খুব ভালো জিনিস খেলাম।